আমি সারা পশ্চিমবঙ্গ কেন ভারতের গ্রামে গ্রামে ঘুরেছি। যদি থাকি আমি শহরে, কিন্তু গ্রামকে খুব ভালোবাসি। আজকে যে শহরের প্রাসাদোপম সম্পদ, এ কিন্তু গ্রাম না থাকলে হতো না। গ্রামের মূল, গ্রামই আমাদের সভ্যতাটাকে বাঁচিয়ে রাখে। যুগে যুগে তাই হয়েছে, এখনো তাই হচ্ছে। কাজেই আপনাদের এই অঞ্চলের সমস্ত মানুষকে আমার অন্তরের ভালোবাসা এবং দিন দুনিয়ার মালিকের কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, কিন্তু নিজেকে ভুলে গিয়ে নয়। আপনি ভাবছেন আমি রামবাবু কি শ্যামবাবু, রামবাবু শ্যামবাবু কার পরিচয়? আপনার দেহটার পরিচয়। যেদিন আপনি জন্মালেন ছোট্ট শিশু হয়ে, ট্যাঁ ট্যাঁ করে কাঁদতে কাঁদতে পৃথিবীতে এলেন, খালি কেঁদেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন, হাসি নাই মুখে। তো পৃথিবীর সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে কান্না। এখানে সুখ পাবো কি করে? যেখানে কান্নার সঙ্গেই আমার সম্পর্ক, সেখানে তো সুখ নাই। তাই আমরা সুখকে খুঁজে বেড়াই, পাচ্ছি না। দুদিন সুখ পেলাম তো 5 দিন দুঃখ পাচ্ছি। দুঃখের বোঝাই তো বেশি, কিন্তু তাকে কি করে যে কাটাবো সেই চেষ্টাটা করছি না। চেষ্টা করছি না বললে ভুল বলা হবে, চেষ্টা নিশ্চয়ই করছি। আমরা মনে করছি অনেক পয়সা রোজগার করলে সুখ পাবো, ভালো ভালো খাবার খেলে সুখ পাবো, সুন্দর একটা বাড়ি করলে সুখ পাবো, তারপর ছেলে হোক বা মেয়ে হোক বিবাহ করলে সুখ পাবো, তারপরে পিতা অথবা মাতা হলে সুখ পাবো। কোনো দিকেই সুখ পাচ্ছি না, খুঁজে বেড়াচ্ছি অন্ধের মতো। কিন্তু সুখ যে কোথায় আছে একবার চেষ্টাই করছি না, সেই জায়গাটা কোথায়? সেটা হচ্ছে হৃদয় অর্জুন তিষ্ঠতি। আমাদের সকলের হৃদয় দেশের মধ্যে তিনি বসে আছেন প্রাণকৃষ্ণ আত্মা রাম রূপে।
তাকে যতক্ষণ জানতে না পারছি ততক্ষণ আমাদের সুখ নাই, ছুটি নাই। তাই যখন কোনো সমস্যায় পড়ি, বিশাল সমস্যা, সংসারে তো সমস্যা ছাড়া তো খুব একটা কিছু নেই, ভালো হচ্ছে সমস্যার প্রকোপটাই বেশি, কিন্তু কিছুতেই পাচ্ছি না। খুঁজে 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 ছোট্ট শিশু থেকে বৃদ্ধ হয়ে গেলাম, পেলাম না, চলে গেল একটা জীবন। যে তথ্যচিত্র এখন জীব, কিন্তু আমাদের সকলের মূল সত্তা কিন্তু ব্রহ্ম। ব্রহ্ম এক, অদ্বিতীয়। সেটা কি? এই যে আমাদের প্রত্যেকের ভেতরে প্রাণ আছে, তাই আমরা বেঁচে আছি। সেই প্রাণটা চঞ্চল, তাকে যদি কোনো উপায়ে থামানো যায়, স্থির করা যায়, তখন সে ব্রহ্ম। তাই শাস্ত্র বলছেন নিশ্চলং ব্রহ্ম উচ্যতে। প্রাণের যেটা নিশ্চল অবস্থা সেটাই ব্রহ্ম। অতএব আপনি আমি এখন জীব হয়ে আছি, কিন্তু যদি কোনো যোগ কর্ম সুকৌশলম, গীতার কথা, এর মাধ্যমে আমরা যদি নিজেকে স্থির করতে পারি, অর্থাৎ নিজ দেহস্থ প্রাণকে যদি স্থির করতে পারি, তাহলেই আমি ব্রহ্ম। সোজা হিসাবটাকে সোজাভাবে নিতে হবে, অত পাণ্ডিত্য কচকচানি করে কোনো লাভ নেই, এক গাদা সংস্কৃত শ্লোক উচ্চারণ করে কোনো লাভ নেই। অল্প কথায় আমি বুঝবার চেষ্টা করব বা আপনাদেরও বোঝাবার চেষ্টা করছি। তাহলে আমি মাতৃগর্ভে যখন ছিলাম তখন কি অবস্থায় ছিলাম, এবং মাতৃগর্ভ থেকে যখন শিশু হয়ে বেরিয়ে এসে ওয়া ওয়া কাঁদতে লাগলাম তখন আমার কি অবস্থাটা হলো, এটাই তো বিজ্ঞান। তাই যোগটা হচ্ছে জ্ঞান বিজ্ঞান সহিত, গীতার মধ্যেই বলা আছে। যে ধর্মের মধ্যে জ্ঞান এবং বিজ্ঞান থাকে না সে কখনো ধর্ম হতে পারে না। আবেগ, ইমোশন, এগুলো হচ্ছে মনোধর্ম। আমি ভাবছি যে ভগবান আমার সামনে এসে গেছে, সেটা তো ভাবছি, সেটা তো আমার ভাবনার একটা স্তর, তা দিয়ে হবে না, ওটা কল্পনা। যেমন আমি ঠাকুর ঘরে গিয়ে একটা ধূপকাঠি চালিয়ে আমি চোখ বন্ধ করে ধ্যানস্থ হওয়ার চেষ্টা করছি, ওভাবে ধ্যানস্থ হওয়া যায় না, ওটা ছেলে মানুষই।
ধ্যানটা অষ্টাঙ্গ যোগের সপ্তম স্তর। তার আগে যে ছটা স্তর আছে তাকে বাদ দিয়ে যদি আমরা ধ্যান করবার চেষ্টা করি, ওটা ছেলে খেলা। এখন বেশিরভাগ ধর্মীয় প্রতিষ্ঠানে ওই ছেলে খেলাটাই হয়। কীরকম হয় জানেন? হলের মধ্যে আমরা অনেকগুলো লোক বসেছি, বড় আলোটা নেমে গেল, ডং করে একটা আওয়াজ, ঘন্টা বাজানো হলো, ছোট্ট একটা নাইট ল্যাম্প জ্বলে উঠল, সবাই চোখ বন্ধ করে আমরা ধ্যান করছি। এবার ধ্যান করছি, চুপচাপ বসে আছি, আর মনটা যাচ্ছে মাসির বাড়ি, পিসির বাড়ি, ওই রাস্তায়, ওই সেখানে, ওই সেখানে। কালকে কি করে আমাকে আমার এই অভাব মোচনের জন্য 500 টাকা রোজগার করবো, আমাকে চেষ্টা করতেই হবে, এই সমস্ত। অথবা দেব তোকে কালকে ঠান্ডা করে, এইরকম নানান চিন্তা করছি। অথচ লোকে জানছে আমি ধ্যান করছি, কিন্তু আমি জানছি যে আমি ধ্যান করছি না, খেলা খেলা খেলছি। এভাবে ধ্যান হয় না। এখন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এই শিক্ষাই দিচ্ছে। তাহলে ধর্মীয় প্রতিষ্ঠান কোথায় নেমে গেছে? আমার শাস্ত্রের মধ্যে ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা গীতাতে আছে। সেই যে ধ্যানে অবস্থিত, অর্থাৎ একটা অবস্থা, আমার জীবনের একটা অবস্থা হচ্ছে ধ্যানাবস্থা, তাতে আমি স্থিত হয়ে বসে গেছি, নড়ছি না। আর মনটা কোথায় গেছে জানেন? মন দিয়ে ধ্যান হবে না, মন ম্লেচ্ছ, ও সবচেয়ে দুষ্টু আর ভয়ঙ্কর গতি সম্পন্ন। এখন এখানে আছে, সেকেন্ডের মধ্যে লন্ডন আমেরিকা চলে যাবে। কাজেই ওর চেয়ে দ্রুতগামী আজ পর্যন্ত পৃথিবীতে কিছু আবিষ্কার হয়নি। সেই তাকে কন্ট্রোল করতে হবে। ওই বেটা বদমাইশ, সে আমাকে যত অপকর্ম করায়, আবার সুকর্ম করবার বিবেক বলে আর একটা আছে, সে সুকর্ম করার শিক্ষা দেয়। কিন্তু মনের দাপটে, মন ইন্দ্রিয়, যত ইন্দ্রিয় আছে তার মধ্যে সবচেয়ে বড় ইন্দ্রিয় হচ্ছে বিজ্ঞান, সেই তার শরণাগত হতে হবে। সেইটা হচ্ছে ক্রিয়া মানে কর্ম, কর্ম মানে ক্রিয়া। গীতার পরিভাষায় এটা ক্রিয়া কর্মযোগ, আর পাতঞ্জল যোগসূত্র অনুসারে এটা ক্রিয়াযোগ।